Hey everyone, welcome back to my channel C H Vlogs তোমাদের সকলকে welcome. তোমরা নিশ্চয়ই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে অনেকদিন অনেকদিন বাদে একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর কি ভিডিও নিয়ে এসেছি সেটা তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। আর আজকে আমি খুব এক্সাইটেড, আর সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করবো। তাহলে বকবক না করে সরাসরি চলা চলো যাওয়া যাক। এই দেখো google adsense, এটাই পেয়েছি, গতকালকে এসেছে। গতকালকে দেখো আমি ওপেনও করিনি, তোমাদের সঙ্গে শেয়ার করব, তারপরে আমি ওপেন করব। দেখো আমি এই মাসের সাত তারিখে এই মাসের সাত তারিখে আমি ফর্মটা ফিল আপ করেছি Google Adsense জন্য। আর আমার এই গতকালকে এসে এক সপ্তাহের মধ্যে আমার আর Google Adsense চলে এসেছে, আমার কিন্তু কোনো প্রবলেম হয়নি। আর এটা পাওয়ার আগে কিন্তু তোমাদের দুটো প্রসেস সাকসেস করতে হবে। প্রথম হচ্ছে হাজার সাবস্ক্রাইব, তারপর চার হাজার ওয়াচ টাইম। চার হাজার যদি ওয়াচ টাইম হয় তাহলে কিন্তু Google Adsense জন্য ফর্মটা ফিল আপ করা যায়। আমার দুটোই কমপ্লিট হয়ে গেছে, তারপর আমি ফর্মটা ফিল আপ করেছি, আমার এক সপ্তাহের মধ্যে এটা চলে এসেছে। আর এই Google Adsense Adsense শুধু জাস্ট তোমাদের জন্য আমার এই স্বপ্নটা সাকসেস হয়েছে। তোমরা আমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবেসেছো, সাপোর্ট করেছো, এর জন্য এরকমভাবেই তোমরা আমাকে ভালোবাসো, সাপোর্ট করো। আর তোমাদের পাশেও আমি সবসময় আছি, তোমাদের এরকম আমি সাপোর্ট করবো, ভালোবাসবো। এবং আমরা সকলে একসঙ্গে চলি না, কি হয়েছে, আমরা যদি সকলকে সকলে একসঙ্গে চলি সব থেকে বেশি ভালো হয়, তাই না? তোমাদের ছাড়া আমি অচল, সব সবাইকে ছাড়া সবাই কিন্তু অচল। এখানে কিন্তু সবার উপর সবাই কিন্তু ডিপেন্ড করে আছে, কেউকে ছাড়া কেউ কিন্তু চলতে পারবে না এখানে। আমরা সকলে যদি একসঙ্গে একভাবে কাজ করি, সকলকে যদি এক পায়ে পায়ে এগিয়ে যাই, সব থেকে বেশি ভালো হয়, তাই না? তাহলে চলো আজ থেকে আমরা সকলে একসঙ্গে পায়ে পায়ে কাজ করবো এবং পায়ে পায়ে চলবো। তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করবো, সবসময় তোমাদের পাশে আছি। তোমাদের যদি কিছু জানতে ইচ্ছা করে, কিছু মানে জিজ্ঞাসা করার ইচ্ছা থাকে, তোমরা আমাকে ইনবক্সে এসে বলবে, আমি তোমাদের সব বলে দেবো। আর যারা নতুন নতুন সবে ইউটিউব খুলেছো তাদের প্রথমত ভিউজ হবে না, তোমরা একদম ভেঙে পড়বে না, তোমরা স্ট্রংভাবে কাজ করে যাবে, যে কাজ করলে একদিন না একদিন সাকসেস, তোমরা সাকসেস হবেই। আর এইখানে কাজ করতে আসলে তোমার অনেক বাধা আসবে, অনেক অনেকে অনেক কিছু বলবে। আমার ক্ষেত্রে এটা হয়নি, কিন্তু এটা তো আমার মানে সবার জন্য নয়, আমার জন্য যেমন কেউ কিছু বলেনি, আমার সহজ ছিল কাজটা করা, এরকম তোমাদের ক্ষেত্রে নাও হতে পারে, অনেক অনেক প্রবলেম হতে পারে, কিন্তু একদম ডান দিকে বাঁ দিকে তাকাবে না, সোজা তুমি নিজের লক্ষ্যে পৌঁছে যাবে। আর কে কি বললো না বললো এটা যায় আসে কিছু না, কেননা তুমি কিসে ভালো থাকবে, আমি কিসে ভালো থাকবে সেটা আদার্স লোকে জানবে না, আদার্স লোকে কিন্তু দিয়ে যাবে না, তাই না? তাই নিজের পরিচিতি নিজে করতে হবে। জানি আর বেশি বকবক করবো না, অনেক বকবক করে ফেলেছি। আবারও বলছি, এই Google Adsense জন্য জাস্ট তোমরা একমাত্র ভাগিদার, আর তোমরা এরকমভাবে আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করবো। আর কিছু বলবো না, জাস্ট তোমরা সকলে ভালো থাকো। Good good night and take care everyone. I love you আমার ইউটিউব ফ্যামিলি।